আসসালামু আলাইকুম। গত ফিফটিন্থ নভেম্বর আমরা হচ্ছে এই নিকো পার্কে, এই সরি ইকো পার্কে গিয়েছিলাম। মেনলি উদ্দেশ্য ছিল সোলার ডোমটাকে দেখার, কিন্তু তার পাশাপাশি এই যে মানে এই গ্রাউন্ডগুলো যে দেখছেন, মানে এত সুন্দর জায়গা, এগুলো এত ভালো লাগছিল। আমি এর আগেও বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু সেটা মানে অনেক দিনের ব্যাপার, অনেক দিন আগের কথা। তো এগুলো আমি দেখিনি, সম্ভবত এগুলো নতুন করেছে, যেটা আমি এগুলো দেখছিলাম। তো একদম প্রাকৃতিক যে গ্রাম্য পরিবেশ, সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়েছে। যেমন এখানে গোয়ালা হচ্ছে দুধ দোয়াচ্ছে, তারপরে হচ্ছে এই সাইডে মানে এখানে গেলে না এতটাই মজা পাবেন। দেখুন যে গ্রাম্য যে মা কাকিমারা মানে এরকম যে গোবরের যে লাকড়ি করে, সেগুলো এখানে দেখুন কি সুন্দরভাবে দিচ্ছে। এগুলোকে আমাদের ভাষায় বলা হয় চাবড়া। জানি জানি না আপনাদের ভাষায় কি বলা হয়, সেটা বলবেন। আমি নিজেও কখনো কখনো দিয়েছি, আমার আম্মুকে দিতে দেখেছি, যেহেতু মানে আগে দিতে দেখেছি। তারপর দেখুন এগুলো হচ্ছে স্কুলের স্টুডেন্টগুলো সব কি। আর আমারও একটু ছেলে মেয়ে বুদ্ধি, মানে আমি হাজার বড় হয়েও যেন আমার মধ্যে সেই ছোট মানুষই ভাব তাহলে এখনোই রয়ে গেছে। যেটা হচ্ছে দেখুন ওরা দিব্যি করে দাঁড়িয়ে রয়েছে, হচ্ছে যে এরা কি সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে, আমি আবার ওদেরকে না নাড়লে হচ্ছে না। দেখুন তো, তা ওরা যদি সত্যি সত্যি কথা বলতে পারতো তাহলে মানে সত্যি আমাকে না জানি কিছু বলতো। ও চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, ওর মুখে দিব্যি করে আমি একটা মাম দিয়ে দিলাম। এই হচ্ছে আমার আমার একটা ছোট মানুষের যে মানে ব্যবহারটা। আবার দেখুন এই যে গোলা দেখতে পাচ্ছেন, ধানের গোলা, এটা আমাদের বাড়িতে ছিল। এবং আমাদের বাড়িতে যখন অনেক অনেক ধান হতো, মানে প্রায় আশি নব্বই বস্তা করে ধান হতো, তখন হচ্ছে এখানে এই গোলাতে রাখা হতো। কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে এই গোলাগুলোকে বিক্রি করে দেওয়া হয়েছে। তারপর আমাদের বাড়িতে দুটো গোলা ছিল। এক এবার দেখুন এটা হচ্ছে এখানে কি বিক্রি করছেন, হ্যাঁ এ বিক্রি করছেন। আবার এরা যে ও সরি সরি ওই সে আমাদের কি বলে যেন ভুলে যাচ্ছি, বিভূতিভূষণের যে পথের পাঁচালী, পথের পাঁচালীতে যে মাস্টার হচ্ছেন পড়াচ্ছে, এই ইয়ে করছেন যে দোকানদারি করছেন, তার পাশাপাশি যে পড়াচ্ছেন বাচ্চাদের, এবং হাতে দেখুন, হাতে ওখানে একটা লাঠিও আছে। মানে এত সুন্দর, আমি যে মাস্টারের নামটা না এই মুহূর্তে ভুলে যাচ্ছি।
<clears throat> জেনে আমি কমেন্ট সেকশনে লিখে দেব। তো আমার দেখে ওই দিনেই হচ্ছে আমাদের সেট এক্সাম ছিল এবং ওই রিলেটেড একটা কোয়েশ্চেন এসেছিলো, ঠিক আছে? এই যে মাস্টারের নামটাও এরকম এসেছিলো, ঠিক আছে? আমি সেটা মানে দুর্ভাগ্যবশত ভুলে গেছিলাম এবং এখানে এসে যে দেখবো সেটা তো আমি জানতাম না, তাহলে বেশি করে মনে রাখতাম। তারপরে এই যে এইখানে আবার কি করছেন সব কিছু, মানে প্রত্যেকটা টোমগুলোতে এত সুন্দর সুন্দর করে ফিচার্স করে রেখেছে, মানে সত্যি দেখলে মনে হবে যেন একদমই আমাদের মতো বাস্তবিক এরা। মানে আমি তো দেখে পুরো অবাক হচ্ছিলাম যে এত ভালো লাগছিল আমার। মানে এখানে সবাই দেখুন, মানে আচ্ছা এটা হচ্ছে সেই ইয়ে মানে কি বলবো, ঠাকুরতলা, হ্যাঁ, যে যেখানে ঠাকুর টাকুর তৈরি হয় না, ওই যে ঠাকুর তৈরি করছেন। আবার এই এই যে একটা সব থেকে একটা মানে দেখুন দুর্গাকে এখানে এ করা ইয়ে করছে। আবার এই যে হচ্ছে মানে মৌলভী সাহেব আছে না, মানে দাঁড়ান দেখ, এই যে মৌলভী সাহেব আছেন এখানে, ওই যে একটা ছোট বাচ্চাকে বাচ্চা আছে, ও না ও ছোট বাচ্চা, ওর মধ্যে এইটা নেই যে ওনার মধ্যে একটা সজীবতা আছে কি না, এইটা ও বুঝতে পারেনি। ও বাচ্চাটা ওই যে দাদুটাকে বলছেন, শোনো তোমার নাম কি গো? <laughs> আমার তখন এত হাসি পাচ্ছিল, আমি আবার ওর সঙ্গে একটু জড়িয়ে ওকে একটু মাম দিলাম ছোট্ট করে। হচ্ছে সত্যি সত্যি খুব ভালো লাগে। আর তারপর এই যে যে বাচ্চাটাকে দেখছেন না, ওই বাচ্চাটাই কিন্তু ও আবার এদিকে এসে গেছে। তারপরে দেখুন এখানে হচ্ছে এই যে গরুটা, মনে হচ্ছে যেন একদমই মানে বাস্তবিক, কিন্তু না, কিন্তু এটা হচ্ছে প্রতিমূর্তি এগুলো। তারপরে যে এই যে এরা মানে এখানে খেলাচ্ছে বা কী সব করছে, মনে হয় চাষবাসের জন্য এইসব করছে, মানে খুবই ভালো লাগছিল। কেন যে <clears throat> আমরাও কিন্তু ছোটোবেলায় বা এখনও করি, ঠিক আছে, এখনও যখন আমি বাড়ি আসি মানে এই টাইমগুলোকে ইউটিলাইজ করার চেষ্টা করি। হুম, যেহেতু বাড়ির জমি জায়গা, সেগুলো আমরা যদি না দেখি তাহলে কারা দেখবে বলুন। এই হচ্ছে চায়ের দোকান, কি যেন একটা চায়ের দোকান এখানে লেখা রয়েছে, দাঁড়ান দেখে বলছি। হ্যাঁ, পটলদার চায়ের দোকান। হুম, তা আমার মনে হচ্ছিল যদি এই বেড়াটা যদি না দেওয়া থাকতো তাহলে মনে হয় আমিও গিয়ে ওই পটলদার কাছ থেকে এক এক কাপ চাও খেতাম। যদিও দুর্ভাগ্যবশত সেই সুযোগটা হয়নি। তা পটলদাদের সামনে দাঁড়িয়ে একটা মানে কি বলবো, একটা বেয়াদবির মতন করে ছবি তুলে নিলাম। আর কি করব, যেটা হচ্ছে সবাই আমাকে দেখুন আর কি বলবো, সেই জন্যে এখানে আর কিছু বলার নেই। তারপরে হচ্ছে চলুন আমার সঙ্গে আস্তে আস্তে, বেশি জোরে হাঁটলে না এগুলো দেখতে পাবেন না, ঠিক আছে? আমার সঙ্গে আস্তে আস্তেই চলুন, তাহলে না এইগুলো সব দেখা যাবে। <laughs> আমার যে ক্যামেরাম্যান ছিলেন, মানে আমার ছেলে মেয়ে দেখেই ও ক্যামেরা করবে না হাসবে, ঠিক আছে? আমি সেই জন্যে ওর কথাগুলো, ওর হাসি ঠাট্টাগুলো যদি শোনা যায় তাই আমার মিউট করে দিয়েছি, ঠিক আছে? জাস্ট হচ্ছে ও ক্যামেরাম্যানের কথা শুনতে হবে না, জাস্ট আমার কথাটা শুনুন। দেখুন এখানে বর্তমান দিনে যে পেঁয়াজের দাম কত কত বেড়ে গেছে। আমি আমরা যেহেতু নিজেরাই বাজার করি, তো বাজার করতে হয় ডেইলি, তো সেই অর্থে হচ্ছে মানে জানি বর্তমান দিনের দামগুলো জানি। যে এখানে আবার দেখেন জামরুল গাছ, জামরুল আছে, যেটা আমাদের বাড়িতেও গাছ আছে। তারপরে হচ্ছে এখানে দাদু মনে হয় কি বিক্রি করছেন তো কি জানি। এই দেখুন সব থেকে সুন্দর একটা জিনিস, এই যে এই দাদু কি বিক্রি করছেন যেন, কি সবজি, আর এই মানুষটা দাঁড়িয়ে রয়েছে। আমি ওনাকে বলছি আরে দাদা একটু সরে যান, মানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছে তো। আমি বললি একটু সরেন, আপনি তো অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছেন। সরছে না। এবার গায়ে হাত দিয়ে দেখি ঠান্ডা। কি ব্যাপার আপনার গায়ে এত ঠান্ডা কেন? তারপর মুখের দিকে তাকিয়ে দেখি না প্রতিমূর্তি। বাহ ভালো তো। যাই হোক, পরবর্তী পার্টগুলো এক এক করে দেখাবো, ঠিক আছে? আমার কাছে অনেক ভিডিও আছে। যাই হোক, আপনারাও দেখুন, যান এবং আনন্দ করুন, উপভোগ করুন। আসসালামু আলাইকুম।